সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। আজ সকালে সব কাজ কাম শেষ করে দুপুরে রান্না করার জন্য বসে পড়ছি, মানে সবজি নিয়ে বসে পড়ছি। তো আজকে রান্না করা হবে পটল ভাজি আর সরিষা, মানে কি তেলাপিয়া, সরিষা তেলাপিয়া, মানে সরিষা ইলিশ। কইতে কইতে সরিষা তেলাপিয়া যে নতুন আইটেম রান্না করবো সেটার কথা মনেই থাকে না। তো যাই হোক, আমি আস্তে আস্তে পটলগুলো কেটে নিতে আসছি। আর পটল কাটা হয়ে গেছে প্রায়, আর অল্প কয়েকটা আছে, ওগুলো কেটে নিব। আর বড় ওই পাশে সরিষা নিয়ে বসে পড়ছে, সরিষা বাটাবাটি করতেছে। তো পটল ভাজি করার জন্য সব কিছু দিয়ে নিছি পটলে, এখন ভালো করে মেখে নিব। তো আমার সবগুলো পটল মাখা হয়ে গেছে। পটল ভাজি করার জন্য এখানে তেল দিয়ে নিছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন সব পটল দিয়ে নিব। পটলগুলা দিয়ে নিছি। তো বর দিয়ে পাশে সরিষাগুলো বেটে নিতেছে, সরিষার কাঁচামরিচ বেটে নিব। আমার পটল ভাজি হয়ে গেছে, এখন নামায় ফেলবো।
পটল ভাজিটা নামিয়ে নিছে, হয়ে গেছে। এই যে পাশে মাছটি মেখে নেবেনছে। মাছটি মাখা হয়ে গেছে, গাহানে ভেজে নিব। সে পটল ভাজার তেলের মধ্যেই তেল রয়েছে অনেকক্ষণ, এটার মধ্যে মাছ ভেজে নিব।
না,
হ্যাঁ বলো।
দেখো আমি কত দূর চিল্লিয়ে হারি আমার দেখো।
না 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 না, চিল্লাই না। পাশে মাছ ভাজি রয়ে গেছে, গাহান নামিয়ে নিব। মাছ 2 সেকেন্ড আগে মাছ নামিয়ে বেশি অভিজ্ঞতা তো আমরা একসাথে পারি না। তোমার সরিষা বাটাটা দেবো, সরিষাটা আবার আমরা জল দিয়ে যে পাশে গুইলা নিছি। এবার এনে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়ে দিছি, দিয়ে আসবো তেলের মধ্যে। যেন লবণ দিয়ে দিল। তো এই জন্য কাঁচামরিচ বাইটটা রাখছিলাম, ওটু কাঁচামরিচ বাটাটিও দেবো।
আমি আবার ব্যয় টেনে না, এই যে জল দিয়ে মিশাইতাম না, আগে এটা হলুদ মরিচ দিয়ে সরিষাটা কষিয়ে নিতাম, তারপরে জল দিতাম। কিন্তু এই যে পেলে মা আবার এই পেলে শিখাইছে।
না পরে দিন তাহলে
এই যে সরিষা রান্না একটু জাল অনেক বলক উঠলে পরে মাছটি দেওয়া হইব। কালারটা কেমন হয়েছে গো?
ভালোই হয়েছে।
অনেক সময় জালে যখন মাছটি দিয়ে দেওয়া হইব। এই যে মাছটি দেওয়া হয়েছে, আর একটু জাল হইব মাছ দেওয়ার পরে। মাছ দেওয়া হয়ে গেছে, মাছ দেওয়ার পরে ও একটু জাল হইব। তো এই যে কয়টা আস্তা মরিচ দেওয়া হয়েছে, কি কালার হয়েছে সেই। আমার মোবাইলে এতটা কালার বোঝা যায় না। অবশ্য আমাকে সরিষার তরকারি খাওয়া হয় না বেশি, তাই না? আমরা খাই না, ইলিশ মাছও খাই না আমরা। ইলিশ দেওয়া সরিষা দেখাই না। ই মন চাইলো কি মাছ জানি, তেলাপোয়া, তেলা
তেলাপিয়া, তেলাপিয়া মাছ দেয় সরিষা, তেলাপিয়া মাছের সরিষা ইলিশ না, তেলাপিয়া সরিষা নাকি না সরিষা ইলিশ যেহেতু তাহলে এরকম হবে।
সরিষা তেলাপোয়া, সরিষা তেলাপোয়া। যাই
তো বাসায় আপনাদের মতো মানে আমাদের মতো আপনারাও ট্রাই করে দেখবেন।
আমরা ইলিশ ইলিশ
না তো গরিব ইলিশ খেতে পারি না এত টাকা দামে, এর জন্য
ইলিশের যে দাম।
এন্ডিং আমরা মানে যে একটা কথা আছে না যে কি জানি মিটাই কি দিয়ে, মানে একটা কথা আছে, যাই হোক সেটা মনে পড়তেছে না। আমরা ওইরকম ইলিশ মাছের স্বাদ মিটাবো আমরা তেলাপিয়া মাছ দিয়ে।
আমাদের তরকারি হয়ে গেছে গা, হান নামে নিয়ে হইব
তো তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে।
তো এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, অঙ্কনরাও সাথে যাবে। চলুন আমাদের সাথে যাওয়া যাক।
না। হ্যাঁ অঙ্কন যাও তো, ছোটো মারে টাটা দেন। থুয়া যেমন এতিমের নাগাল রয়েছে, এতিমের নাগাল রয়েছে, কান মানছে অফিসের।
চল হাট। টাটা।
তো এই যে আমরা নিচে নামিয়ে পড়ছি।
বাবারে।
তো এই যে বাড়ি যাওয়ার সময় আবার একটু অঙ্কনের জন্য আর আমার জন্য আর বাবার জন্য দেখি যদি কিছু কেনা যায়, সেই জন্য একটু মার্কেটে আসছি, দেখতেছি দেখি কি কেনা যায়।
দিয়ে কেমন দেওয়া যায়?
আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, যতটুকু কেনাকাটা চাপানো যায় করে কিনতেছি আর কি, আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি।
হ্যাঁ
দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
কোনটা?
বড়
না না ছোট সাইজের।
বড় সাইজ।
এই যে এই যে এই যে এই যে এই যে বড় সাইজের এই পাশে দেখো।
এই
হ্যাঁ
হ্যাঁ,
এবার সব বাচ্চা গো, এই যে পাশের বাচ্চা গো দেখো,
একটু দেখতাম দেখি।
ওই যে উপর দাও বাচ্চা গো, নিচ দাও। অঙ্কনের ডানে ব্যস্ত পড়ছে। একটা ভালো কালার বিশ্রে দে।
এটা কেমন হবে?
কান নিয়ে
এক ইয়ে লাগানো তো এর জন্য সবগুলো একটু লুজ।
লালডা
এই যে এটা ভালো,
লুজ না হলে সবগুলো লাগাইতে পারবেন।
তুমি দেখাও, ভালো লাগে যেটা সেটা তোমার বাবার বলবা।
আমি বলে ভালো
ওইদিকে যাও দেখি আরো,
এই যে ওখানে গান শুনে এটা দেন লাগবো রে। কি গো, এটা কেমন? না
তোমার বাবার দেখাও। এই পাশে তোমার একটাও লাগবো না, রাখো, এটা ছোট বাচ্চা গো।
তাহলে আমার ডাইন নেই। এটা দেখো, এই যে এটা, এই যে
এবিসিডি
কি আমি খুলে
ই দাও, আমার শার্ট দাও,
দাঁড়াও,
আমার কাছে বেশি
কে
হয়েছে না এটা মাপ মতো?
ভালো লাগে না।
পারফেক্ট হবে। এর চেয়ে ছোট নিলে আপনার লং এ ছোট হয়ে যাবে।
এটা খুলে দাও, শার্ট পরে আমি যাই, আমার এটা পছন্দ।
দাঁড়াও, তারপরে
ও আর পছন্দ মতো নিতে হবে।
আমার পছন্দ হলো আমার শার্ট, আমার শার্ট
তোমার কোনটা পছন্দ হচ্ছিল? তোর আবার সাইজ খারাপ, টানিস না, পেপার জামাবো।
যে শোল
পছন্দ হয়েছে যখন ওই তো দেখা
ও আর পছন্দ
দিলে
ওর যে সাইজ যা পরাবো তাই।
ইয়ে
দিয়ে অঙ্কন
দেখি।
কিন্তু
অঙ্কন তুই সামনে ঘুরতো দেখি, এদিকে ঘুরতো।
হয়েছে।
আচ্ছা, এটা ওটা পছন্দ হয়েছে, এটা দেন না না
তোমারই না পছন্দ হয়েছে তুমি নাও, এটা গায়ে দিতে পারবা এবার।
আরে যা আছে আছে
এটা না, এটা না,
এটা মাত্র পড়ছিল, এটা আগের বার পড়ছে।
এটা
আর ওইটা?
অঙ্কন
বেশি সাইজের ব্যাপার।
জামা কিনে ফুর্তি নে। কয়টা কিনছস?
হ্যাঁ, তিনটে, একটা শার্ট আর দুইটা জামা।
কয়টা জামা? তিনটা জামার গেঞ্জি, দুইটা গেঞ্জি। তাই এত ফুর্তি, নাচ বানাইছে ফুর্তি ঠেলায় জামা কিনে।
এপাশে শার্ট ছেলেদের জন্য সব। এই যে শার্ট, শার্ট।
এই যে বাবা আবার আর একটা শার্ট পরছে। হাই,
এই যে কত সুন্দর, অনেক সুন্দর দেখা যায়। হাবাতা পরে নাই, ভালোই আছে। বাইরে যায় না এখনই, না পরে, আমরা একটু পরে যাব।
আবার কি কিনবা?
আমাদের জামাগুলো প্যাকেট করতেছে, কত হয় দেখতেছে, হিসাব করে তারপরে প্যাকেট করে দিয়ে দিবে। কারেন্ট সব জায়গায় এমন করে।
এই 170 টাকাও দিয়ে না বোনে
হুম।
কোন
লস ভাই, গেলে সব লস।
না কত। আমি তো মনে হয় যে এখানে 5000, ওই দিন কিনে নিয়ে গেছি 4500, তাই না?
আমাদের প্যাকেট করা শেষ, আমরা চলে যাবো অঙ্কনে। অঙ্কন যাবো বাসায়, যাবো গা। জামা করে প্যাকেট করে যে শেষ।
বাসায় না তো
বাসা না এখানে যাবো, তাহলে বাসায় যাবো না কোন যাবো?
ঠিক মতো দিছেন তো হিসাব করে দিছি আমার।
না বাড়াই না।
হ্যাঁ ভাই, তিনটা 50% আর বাকিগুলো 40%।
আচ্ছা তো দেখি সাদা আছে নাকি।
এই হইতেছে চান্দরা চৌরাস্তা, চন্দ্রা আর কি জায়গাটার নাম, আমরা চান্দরা বলি। এই যে এখন যে আমি দেখাইতেছি এগুলো হইতেছে ঢাকা থেকে গাড়িগুলো আসতেছে, এই সাইডে ঢাকা থেকে গাড়িগুলো আসতেছে। আর সেম এই সাইডে আপনার এই যে উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং আমাদের টাঙ্গাইল, মির্জাপুর, সিরাজগঞ্জ যা যাওয়ার লাগে এই রাস্তায়। এই আর আমরা নামছিলাম হইতাছে ওই পাশে, ওই পাশে থেকে এই যে ফুট ওভার ব্রিজ দিয়া, এই ফুট ওভার ব্রিজ দিয়ে আসলাম, এদিকে আসলাম। আর গাজীপুর চৌরাস্তার যে গাড়িগুলো আছে ওগুলো ওই যে ফ্লাইওভার দেওয়া সরাসরি সরাসরি একদম ওই মাথায় চলে যায়। তো চলুন যাই, বাড়ির দিকে যাওয়া যাক। সামনে মির্জাপুরের গাড়ি আছে, এখান থেকে উঠ।
আমরা রিক্সার দিকে নামলাম।
যাও না, আমরা হাঁটে হাঁটে করে পাপা যাই, কারণ বাড়িটা অনেক দূরে, হাঁটে হাঁটে যাইতে হবে অনেক সময়। বাড়ি তো কিন্তু না গেলেও 10 মিনিট হাঁটে যাইতে হবো না,
বাবার একটা ফোন কই
গরম।
নাম নিয়ে যায় কই
যে বাড়ি এসে পড়ছি, অঙ্কন ওই যে গেছে, বাবা বোন নৌকানে পার করতেছিল, খালি খালি জল আছে।
কত দিন পারে না না।
আছে এই যে বাড়িতে এলাম, মার বাবা গেছিল আমাকে দুজন সবটি জায়গায় এতে আমরা জিরিয়ে টিরিয়ে নয়।
তো এই যে বাড়িতে এসে আবার দক্ষিণ পাশে আসছি। ধানে জলগুলা অতি দ্রুত চলে গেছে, তো একদম শুকনার মধ্যে পড়ে গেছে। তারপরেও আশা করি থুর বের হবে, কারণ এই যে আপনার ই হইতাছে, আবনি আবার হাই দিতেছে, থুর বের হবে আশা করতেছি। যে ক্যাচ হয়ে গেছে ধানের, এই যে দেখা যাইতেছে। তবে আর একটা সপ্তাহ জল পাইলে আর একটু বেশ ভালো হইতো, বেশ ভালো হইতো ধানগুলা। এখানে সামনের দিকে ক্যামেরা ধরলে খুব সুন্দর লাগে ভিউটা, সবুজ আর সবুজ চারিপাশে, সুন্দর পরিবেশ চারিদিকটা। আর ওই নিচে যেগুলা আছে জমি, যেগুলা নিচু, ওগুলাতে জল আছে, ওগুলাতে ধানগুলো আরো বেশ ভালো হইব, আরো ভালো হয়েছে। আজকে একটু বাতাসও নাই, একদম চারিপাশ কেমন যেন নিস্তব্ধ হয়ে রয়েছে। ওই যে ইমরানদের বাড়ি দেখা যায়। তো ওই যে বাড়িতে এসে না দেখি যে মা রান্না করে রাখছে। এটা কি মাছ দিয়ে রাঁধছো গো মা?
এই যে গুলশা ট্যাংরা
ও, গুলশা ট্যাংরা দিয়ে একটা রসা রান্না করছে, আর ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করছে।
ওটা খালি মলা মাছের সরষে।
বেশ সুস্বাদু হবে বোঝাই যাচ্ছে খাবার। তো খিদেও লাগছে, খাবো। আমার অল্প কটা বাদ দিয়েছে, খাইছে দে।
আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তো দেখাইছি মা কি রান্না করছে, দেখবেন আপনারা ভিডিওর মাধ্যমে।
ভাত খাম না করলে
তো শুরু করি, খাইতে থাকি।
না।
ছোট মাছের চচ্চড়ি দিয়ে বাবা আছে সাথে।
পারবেন, চরচড়ি স্বাদ হয়েছে বাবা।
হ্যাঁ বললে কি হবে?
একটা চচ্চড়ি কথা খাওয়ার পরে তুমি কইও শেষ হয়ে গেছে। চচ্চড়িটা খেতে
বাবা তো কিছু কয় না,
বাবা খাইছে না?
খাইছে তো মুখে দিছে। কেমন হয়েছে কোন?
বাবা তো প্রতিদিন খাই, মার হাতে রান্দা তাইলে কয় না।
তাইতে কয় না।
আর আমরা তো মাঝে মধ্যে এক খাই সান্নাকে দেখেন না বাবা।
হ্যাঁ,
আর পড়তে খাইতে খাইতে সন্ধ্যা
না, তারপরে মার হাতের রান্না স্বাদ আছে।
জিরে বাইরে যায় না, বাইরে যায় না।
কত দিকে মেখে দিছি।
আমার চেয়ে আমার রান্না ভাল লাগে না, মার রান্না ভাল লাগে।
মাছ চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ, তরকারি নেব। তরকারি দাও তাহলে, অল্প করে দাও, আমার বেশি দিও না। হয়েছে
একলাই খাইবেন,
হয়েছে
আমার চরচড়ি রান্না দিয়েন দিয়েন।
দিও না আমারে, না বাবা রে ছোট মাছ দিলাম
এই দিয়ে ট্যাংরা, ছোট ট্যাংরা খেবার চাই রে।
ছোট মাছই তো রাঁধছে,
ব্যায়াম খান না বড়।
এসে এসে
ব্যায়াম দিব না আপনি রে, ট্যাংরা দিবেনছে।
বুঝলাম না বলা।
অন্য খাবি না, বড় ব্যায়াম, বড় ব্যায়াম একটু খাবি।
আমি ব্যায়াম খামু, আমি ব্যায়াম মাছ খামু।
না, দিও না, না না
আলু
তরকারিটা কেমন হয়েছে গো? ভাত নিবে না?
তরকারিটাও স্বাদ হয়েছে।
খাবার দিয়ে রাখছে
তরকারির সাথে
এতটি না
আগে না।
একবার আলু নেই না বেশি
বেশি হলো না।
বাবা তরকারি কেমন হয়েছে?
ভালো।
তরকারির স্বাদ হয়েছে না?
ওই যে আজকে কেনাকাটা করে নিয়ে আসছিলাম অঙ্কনের জন্য, আমার জন্য আর বাবার জন্য একটা শার্ট কিনছি। তো এগুলা ভাবলাম আপনাদের একটু দেখাই। তো দেখতেই পাইছেন শপিং মলে, তারপরেও আমি একটু দেখে দিই। অঙ্কনের জন্য একটা শার্ট কেনা হয়েছে। এই শার্টটা আমি অঙ্কনকে কিনে দিয়েছি।
আমি সাতটা বানিয়েছি।
আর এই একটা গেঞ্জি কিনা হয়েছে অঙ্কনের জন্য।
আর এই গেঞ্জিটা অঙ্কন নিজে পছন্দ করছে, ক্যামেরা গেঞ্জি।
ক্যামেরা গেঞ্জি
ক্যামেরা দিকে আমারও দেয় ক্যামেরা।
দোকানে কইছে মা এটা ক্যামেরা গেঞ্জি।
তারপরে এই আরেকটা গেঞ্জি অঙ্কনের, তো এই অঙ্কনের তো এই কটাই না এর মধ্যে আবার বলি যে এখানে অঙ্কনের মাসি অঙ্কনের জন্য টাকা দিছে, সেই টাকাও আমি এখানেই খরচ করছি।
হ্যাঁ,
তো আবার একটা প্যান্টও কিনবো, আরো কিছু টাকা আছে, এখান থেকে একটা প্যান্ট কিনবো অঙ্কনের জন্য। তো অঙ্কনের কেনাকাটা দেখাইলাম। আর এইখানে আছে আমার জন্য এই যে একটা হাফাতা শার্ট, আমি খুব কম পরি, তারপরেও শার্টটা অঞ্জ চয়েস করলো, পরে বললে খুব ভালো লাগছে, এই জন্য এই শার্টটা কিনলাম। আর আমার নিজের চয়েসেও একটা শার্ট কিনছি, স্টিকারওয়ালা শার্ট, কারণ বয়স হয়ে যাচ্ছে, আর হয়তো পরা যাবে না, একটু ইয়াং ইয়াং হয়ে গেছে শার্টটা,
এটাই ইয়াং ইয়াং হয় নাই।
তারপরেও কিনলাম যেহেতু এখনো পরা যাবে আশা করি। এই দুটো শার্ট আমার জন্য আমি কিনছি। আর এইখানে বাবার জন্য আরেকটা শার্ট আছে, এই যে এটা হইতেছে বাবার জন্য একটা শার্ট, হালকা সিম্পল ই আছে, প্রিন্ট আছে আর কি। এই পর্যন্তই আমাদের কেনাকাটা।
আমার।
তো আজকের কেনাকাটা তো সবকিছু আপনাদের দেখাইলাম, আর বাড়িতে আসছি। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। টাটা।